তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর খুব সকালে উঠেছি আজকে, কারণ হচ্ছে আজকে মা বাড়ি যাবে, তো ট্রেনে করে যাবে, তো স্টেশনে যাব এখন, মাকে ছাড়তে যাব। তো মা রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, মাকে ট্রেনে বসিয়ে দেবো। আর হচ্ছে বাজার করবো, কিছু সবজি বাজার করবো, তবে বাজার নাই। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর মা বসে আছে ওখানটায়, তো এখনই বেরোবো। আর এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে। রাত্রে কারেন্ট চলে গেছিলো দুইবার, আর খুব গরম লাগছিল। একটু আগেই কারেন্ট চলে গেছিল, আবার আসছে। তো যাই হোক, কাপড়টা এখানে মেললাম, ছাদে নিয়ে যেতাম। তো বেরিয়ে পড়েছি, তালাটা খুললাম, বেরিয়ে পড়লাম। মা সামনে যাচ্ছে। গতকালকে খুব বৃষ্টি হয়েছে, রাত্রেও বৃষ্টি হলো।
টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি। পুরো মেঘ করে আছে, হয়তো বৃষ্টি হবে, হাওয়া দিচ্ছে। স্টেশনে চলে আসলাম আর মার জন্য টিকিট কেটে নিয়েছি। কত নম্বর ট্রেনটা দিবে এখনো বলেনি। মা আসছে। তো এই ট্রেনটা যাবে, তো মাকে ট্রেনে বসিয়ে দিব। ট্রেনটা ছাড়তে একটু দেরি আছে, তো মা বসে পড়েছে। আর কফি খেলাম। আর আমি তো সকালবেলা চা খাইনি, মা চা করে দিয়েছিলাম। একটু পরেই ছেড়ে দেবে ট্রেনটা। আর বৃষ্টি পড়ছে, বেশি না, একটু করেই বৃষ্টি পড়ছে।
তো বাড়ি চলে যাচ্ছি, ট্রেনটা ছাড়তে দেরি আছে, আর ঘরে তালা লাগিয়ে আসছি, খাওয়ার জল দিতে আসবে আবার। একটু আগে খুব বৃষ্টি হলো, রাস্তাগুলো সব ভিজে গেছে। মা ছিল, ভালোই লাগছিল, চলে গেল, মনটা খারাপ লাগছে, আবার একাই থাকতে হবে। মাকে স্টেশনে ছেড়ে তারপর বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে আসলাম সবজি বাজার, বেগুন আর আলু, পেঁয়াজ আর লঙ্কা এসব বাজার করে নিয়ে আসছি। তো যাই হোক, বাড়ি আসলাম, এসে হচ্ছে কাপড় ছিল কিছু, সেগুলো ধুলাম আর ছাদে মেলে দিয়েছি। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে ভাতটা বসালাম আর একদিকে কড়াই। আর আজকে রান্না করবো বেগুন আর পুঁই ডাঁটা আলু দিয়ে তরকারি করবো, আর হচ্ছে আলু সিদ্ধ করবো। সবজিগুলো কাটা হয়ে গেছে, আলু সিদ্ধ করবো, আলুটা ছিলে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বসাই, কড়াইটা গরম হয়ে গেছে। আর কি রৌদ্র করছে, খুব গরম লাগছে। তো যাই হোক, আমি তরকারিটা রান্না করবো। জল লাগিয়ে দিয়েছি, সবজিটা একটু কষে নিলাম মশলাগুলো দিয়ে, তারপর জল লাগিয়ে দিলাম। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামালাম, আর তরকারিটাও হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন বাটিতে রাখবো, কড়াইটা ধোবো আর গ্যাসটা মুছে নেবো। তো গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করলাম। গ্যাস মোছা হয়ে গেছে, তরকারিটা বাটিতে রাখবো। চা করেছি, চাটা খাবো আর স্নান করবো। হ্যাঁ আসছি, জল দিতে আসছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। তো ভাতটা নিয়েছি।
একটু আগে খুব বৃষ্টি হয়েছে, আর ছাদে কাপড়গুলো ছিল, কাপড়গুলো নিয়ে আসলাম আর ব্যালকনিতে মেলে দিয়েছি। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমার জন্য চা করবো, আর মুড়ি আছে তো মুড়িটা একটু ভাজবো তেল দিয়ে। আর বিকেলবেলা খুব জোরে বৃষ্টি হলো। দুপুরবেলা আলু সিদ্ধ করতে চেয়েছিলাম, তো আলুটা সিদ্ধ করতে পারিনি, আর ভাতে লাগাতে ভুলে গেছিলাম। আর প্রেশার কুকার আছে, কিন্তু হচ্ছে খারাপ হয়ে গেছে প্রেশার কুকারটা, ওই জন্য আলুটা প্রেশার কুকারও সিদ্ধ করতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে মুড়িটা ভাজবো। এই যে বসিয়ে দিয়েছি, আর এই যে মুড়িটা নিয়েছি। ঠিক আছে, মুড়িটা ভেজে নিই আগে। তো চা করা হয়ে গেছে আর মুড়িটা ভাজলাম। মুড়ির মধ্যে হলুদ দেয়নি, পেঁয়াজ দিয়েছি। তো এখন হচ্ছে খাবো। দুপুরে রান্না করেছিলাম, সেই খাবারগুলো আছে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর খুব গরম লাগছে, আর রান্না করে বেশি করেই গরমটা লাগে। তো যাই হোক, আর কড়াইটা ঢাকা দিয়ে দিব।